ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওটি আপনাদের কমেন্টের আলোকে আপনারা একজনে প্রশ্ন করেছে যে একটা সময় আমি হস্তমৈথুন করতাম এবং সেই হস্তমৈথুন তখন ভালোই লাগতো, কিন্তু যত বড় হতে থাকে এবং এর পরিমাণ যত বাড়তে থাকে একটা সময় আমার ভিতরে অপরাধবোধ তৈরি হয়। এখন কোনোভাবেই আমি মানসিক শান্তি পাচ্ছি না, এর থেকে কিভাবে মুক্তি পাবো যদি বলতেন। দেখেন, আপনারা কিন্তু সচেতন। আসলে এই হস্তমৈথুনের বিষয় বা ফিজিওলজিক্যাল যে বিষয়গুলো আমাদের যৌন সম্পর্কিত, সেই জায়গাগুলোতে কিন্তু আমরা যে সঠিক যে গাইডলাইন সেটি অনেক ক্ষেত্রে পাই না। আমাদের স্কুল বা কলেজে এই ধরনের যে শিক্ষাগুলো সেগুলো কম দেওয়া থাকে, কিন্তু অনেক সময় হয় কি এটা রিপ্রেশন হয়। একটা ব্যক্তি হয়তো বা যেই বিষয়গুলো নিয়ে অনেক বেশি টেনশন করে, কাউকে বলতে পারছে না, সেটাই তার একটা মানসিক সমস্যার কারণ হয়। তাহলে হস্তমৈথুন এবং অপরাধবোধ এটা আসলে যখন হয় তখন মানসিক শান্তিটা থাকে না স্বাভাবিকভাবে। সেখান থেকে বের হয়ে আসতে গেলে পাঁচটি যে উপায় আছে সেই পাঁচটি আমি বলবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধর্মীয় বা পারিবারিক শিক্ষায় অনুযায়ী অনেক সময় হস্তমৈথুন করার পর নিজের ভিতরে একটা পাপবোধ হয় ওই ব্যক্তির, এবং সেই ক্ষেত্রে এই ধরনের গিলটি ফিলিং অনেক সময় ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার টাইপের হয়। এটা আব্রাহাম উইজ যিনি হলো 2002-এ একটা গবেষণায় কিন্তু দেখেছে যে এখানে তাদের অপরাধ প্রবণতা বা অপরাধী নিজেকে ভাবার সেটা সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। অপরাধ, মানসিক চাপ বা অনেক সময় ঘুমের সমস্যা বা আত্মসম্মানহীন বোধ করে কিন্তু ওই ব্যক্তি, এবং একটা সময় দেখা যায় যে তার নিজস্ব অ্যাক্টিভিটি অনেকটা কমে যায়, সে একাকিত্ব বোধে ভোগে। অনেক সময় এই হস্তমৈথুন অতিরিক্ত পরিমাণে যখন সে তৈরি হয় তার ভিতরে, সেখান থেকে বের হয়ে আসতে গেলে তার ভিতরে আরও খারাপ লাগা তৈরি হয় এবং সেই ক্ষেত্রে এটি বিষণ্ণতা বা অ্যাংজাইটি তৈরি হয়, এবং এটি অতিরিক্ত পরিমাণেও যদি হয় সেক্ষেত্রে অবসেশনাল থট হিসেবে আসে। আপনারা জানেন ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের যে লক্ষণগুলো অনেক ক্ষেত্রে তার ভিতরে চলে আসে। এখান থেকে বের হয়ে আসতে গেলে সঠিকভাবে থেরাপি দরকার হয়। থেরাপির ক্ষেত্রে সিবিটি, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেক সময় সাইকো এডুকেশন দিতে হয়, সেক্ষেত্রে রিলিজিয়াস যে কনসেপ্ট বা ধর্মীয় যে ব্যাখ্যা সেটিও অনেক সময় তাদেরকে বলতে হয়, বা নিজে আপনি যদি এটি ধর্মীয় ব্যাখ্যাটি সঠিকভাবে সঠিক জায়গায় থেকে জানতে পারেন সেটিও আপনার মনের যে অবস্থাটাকে সেটাকে ভালো রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং এর মাধ্যমে দেখবেন আপনার মানসিক চাপ কমে যাবে। তবে একটা জিনিস বলি, অনেক সময় গুনাহ বা মানসিক চাপ এই বিষয়ের মধ্যে অনেকে পার্থক্য বুঝতে পারেন না। যখনই বুঝতে না পারেন তখনই তাদের মানসিক সমস্যার যে ধরনগুলো আরও চেঞ্জ হয় এবং আলটিমেটলি দেখা যায় যে দিন শেষে সে খারাপ থাকছেই। সুতরাং আপনার সঠিকটি জানুন, সঠিক উপায়ে চলুন। আশা করি আপনার হস্তমৈথুনের মাধ্যমে যে অপরাধবোধ সেটি আপনি নিজে নিজে কমাতে পারবেন, অথবা হস্তমৈথুন যদি একদম কমিয়ে ফেলতে চান সেটিও আপনি পারবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।